আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে চমৎকার একটি আমল শেয়ার করব। এটা খুবই আজিম ও শান, জলিলুল কদর একটি আমল, খুবই শক্তিশালী একটি আমল। দর্শক, আপনারা এই আমলটা যদি করতে পারেন তাহলে খুব অল্প সময়ে ফলাফল লাভ করতে পারবেন। আপনাদের যদি চিন্তা পেরেশানি থাকে দূর হয়ে যাবে, মনের কোনো আশা থাকলে পূরণ হবে, যদি আপনাদের আর্থিক কোনো সমস্যা থাকে তাও দূর হয়ে যাবে। দর্শক, খুবই শক্তিশালী আমল। এই আমলটা অনেকে করে ফল পেয়েছেন। ওলামায়ে কেরাম এই আমলটির কথা বলেছেন, তারা এই আমলটি করার ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন, কারণ এর দ্বারা অনেক উপকৃত হওয়া যায়। তো আপনারা নিজ নিজ জায়গা থেকে এই আমলটা করার চেষ্টা করবেন। আমলটা হচ্ছে একটা বাক্য আপনাদের পাঠ করতে হবে। আমরা সবাই হয়তো মুখস্থ পারি একটা কালিমা। দর্শক, আপনাদের এই আমলটা করতে হবে এশার নামাজের পরে। এশার নামাজের পরে আপনারা এই আমলটা করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 499 বার পাঠ করতে হবে, রাত্রিবেলা করবেন এশার নামাজের পরে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 499 বার পাঠ করা হলে এরপরে 500 নাম্বার আপনারা পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একবার পাঠ করে মোট 500 বার। দর্শক, যখন পাঠ করা শেষ হয়ে যাবে, আর আপনারা আগে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, আর পরে একবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আগে একবার দরুদ শরীফ এবং 500 বার পাঠ করা শেষ হলে পরে একবার দরুদ শরীফ। এরপর আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মোনাজাতে হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনার চিন্তা পেরেশানির বিষয়টা শেয়ার করবেন, আপনার যত দুঃখ কষ্ট আছে সেগুলো শেয়ার করবেন, আর্থিক যত সমস্যা আছে, অসচ্ছলতা আছে, ওগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন। দর্শক, আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। দর্শক, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকেন এবং তিনি বান্দা কখন দোয়া করবে আল্লাহ তাআলা সে অপেক্ষায় থাকেন। যদি আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করি, তিনি খুশি হন, সন্তুষ্ট হন, তিনি দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকেন। তো সেই জন্য দর্শক, আমরা দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে আমাদের মনের বিষয় আসে তুলে ধরবো। এই আমলটা যদি করতে পারেন, আল্লাহ তাআলা মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেবেন। দর্শক, এই ছিল আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার দ্বারা মনের আশা পূরণ করার তৌফিক দান করুন। আমিন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।